হাই, আজকে একটা কথা বলতে চাচ্ছিলাম আর কি, যে দেখেন মুসলিম বিশ্বটা আসলে কেমন মূর্খ বা বলি বা অশিক্ষিত বলি, এরকম একটা ভরপুর জিনিস। যেমন রিসেন্ট ইন্ডিয়াতে একটা হামলা করছে, হামলা করার পরে ইন্ডিয়ার অনেকগুলো মানুষ মারা গেছে, প্রায় 26-27 জন বেসামরিক নাগরিক বলি যাই বলি, জঙ্গিরা বলুক যাই বলুক। তো পাকিস্তান এটা হ্যান্ডেল করতে পারে না যে ওদের ইনভলভমেন্ট আছে নাকি নাই, বা ইন্ডিয়ার নিজেরাই নিজেদের করছে যাই করছে। এখন দেখা গেছে কি এটার কারণে ইন্ডিয়া পাকিস্তানে হামলা করছে। করার পরে কি হইলো, ইন্ডিয়া রাত্রে 3টা 2টা যাই হোক যখনই হামলা করছে সাথে সাথে প্রচার করা শুরু করছে যে ওরা শুধুমাত্র যেসব প্লেস টেরর বা জঙ্গিদের আস্তানা সেই জায়গায় হামলা করছে। কিন্তু সেখানে তিনজনের মতো বেসামরিক নাগরিক মারা গেছে, এর মধ্যে একজন নারী, একটা শিশু বাচ্চাও ছিল। কিন্তু জিনিসটা ওয়ার্ল্ডের যত বড় বড় চ্যানেল আছে, ফক্স নিউজ বলেন আর যাই আছে না কেন, স্কাই নিউজ, সবগুলোর মধ্যে দেখাচ্ছে যে ইন্ডিয়া টেরর যে প্লেসগুলো আছে সেই জায়গাতে অ্যাটাক করছে। এবং ইন্ডিয়ার যে সংবাদ মাধ্যমগুলো আছে, বিশেষ করে ইংলিশ যে মাধ্যমগুলো, ওরা হচ্ছে এই জিনিসটা খুব মানে প্রচার করছে যে ইন্ডিয়া যেসব জায়গায় হামলা করছে, মানে ইংলিশ যে মিডিয়াগুলো আছে তারা কভার করছে যে এগুলাতে শুধুমাত্র টেরোরিস্ট ছিল, তাই জন্য ওরা টার্গেট করে হামলা করছে। কিন্তু পাকিস্তানের আপনি একটা মিডিয়া পাবেন না যারা ইংলিশে দুইটা কথা বলতে পারছে যে হ্যাঁ আমাদের এতজন বেসামরিক নাগরিক মারা গেছে, এতটা বাচ্চা মারা গেছে, এতজন শিশু মারা গেছে, এবং এটা কোনো টেরর অ্যাটাক ছিল না, মানে টেররদের টার্গেট করে কোনো অ্যাটাক ছিল না, এটা হচ্ছে ডিরেক্ট আমাদের ইনভেড করছে বা যুদ্ধের জন্য, যুদ্ধের মতোই একটা হামলা, এরকম কিছু ওরা বলতে পারে না। এখন বিশ্বের যতগুলো নিউজ ওরা সবগুলোর মধ্যে একটাই কথা যে টেরর। এখন টেরর মানে হচ্ছে প্রত্যেকটা সাধারণ নাগরিক চিন্তা করবে, যারা ইসলাম সম্পর্কে একটু খারাপ নেগেটিভ চিন্তা ভাবনা আছে বা পাকিস্তান সম্পর্কে নেগেটিভ চিন্তা ভাবনা আছে, তারা সবসময় চিন্তা করবে যে হ্যাঁ টেরর মানেই তো হচ্ছে কি জঙ্গি, সো হ্যাঁ ইন্ডিয়া আসলে রাইট। এখন ইন্ডিয়া রাইট না রং এটা আমার বলার দরকার নাই, বাট জিনিসটা হচ্ছে দেখেন আমি মূল যে জায়গাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মূল যে হিটের জায়গাটা আমার, সেটা হচ্ছে মুসলিমরা কখনোই চেষ্টা করতেছে না বর্তমানে যে আমরা কিছু একটা করি। এরা আছে শুধু মানে সুন্নি শিয়া, তারপর হচ্ছে ওই যে কি বলে লাভ জিহাদ, বাচ্চা কাচ্চা কত বেশি করা যাইবো, তারপর হচ্ছে আরো মানে যাই হোক না কেন এরকম জিনিসের মধ্যে আছে। কিন্তু এরা এরকম চিন্তা করতেছে না বিশ্বের মাঝখানে মাথা যদি উঁচু করে দাঁড়াতে হয় তাহলে টেকনোলজি বলি বা শিক্ষার কথা বলি বা যাই বলি ওইসব দিকে একটু আগ্রহী হইতে হবে। এরা শুধু চিন্তা করতে হবে 6টা 7টা বাচ্চা কেমন নেওয়া যাবে, তারপর হচ্ছে সুন্নি মুসলিম হিসাবে কেমন একজন আরেকজনের বাস দেওয়া যাবে, কেমনে বোম মারা যাবে একটা তার একটার মধ্যে, তারপর হচ্ছে কেমনে বেশি বেশি সন্তান জন্ম দিয়া বেশি একটা জনবহুল দেশ মানে ইসলাম ধর্ম বেশি বানান যাবে এরকম। কিন্তু দেখেন আলটিমেটলি কয় লাখ মানুষ ইসরায়েলে, এরা পুরো মুসলিম বিশ্বটা এত মানে প্রায় অলমোস্ট তো দ্বিতীয় স্থানে আছে আমরা জনসংখ্যার দিক দেখে, কিন্তু ইভেন 53টা দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তারপর ওদের কাছে মাইর খাচ্ছি। ওই যে সন্তান উৎপাদন করলে, সন্তান উৎপাদনের মেশিন বানাইলেই আর হইছে এই শিয়া সুন্নি করে জান্নাত জান্নাত করলে আসলে সব কিছু হয় না, কিছু জিনিস মাথায় রাখা লাগে। ওই যে হুজুরের টুপি দাঁড়িয়ে রাখলেই হয়ে গেল কি মুসলিম, আমি একদম কি কয় সুনির্দিষ্ট জান্নাতি, কিন্তু আসলে আমার ধর্ম যে রক্ষা করতে হবে সেটার জন্য আমার কি করতে হবে সেই জ্ঞানটা নাই। কারণ ইসলাম ধর্মে প্রথমে বলা আছে পড়ো তোমার প্রভুর নামে, এবং সব থেকে যে জিনিসটা বেশি আগ্রহ দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে শুধু শিক্ষার জন্য দরকার হলে সুদূর চীন দেশে যাও, তারপর হচ্ছে যে নারী পুরুষ সবারই শিক্ষা গ্রহণ করতে হবে। তার মানে এই জিনিসটা সবার আগে প্রায়োরিটি দেওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা, কারণ শিক্ষা ছাড়া কোনো উপায় নাই। এখন আমরা আছি দাড়ি টুপি, তারপর এই এই কি বলে এই হাদিসের জাল ব্যাখ্যা, ওই হাদিসের জাল ব্যাখ্যা, ফতুয়া, তারপর হচ্ছে কে কি খাইলো, কেডা গরু খাইলো, কেডা উট খাইলো, কেডা কি কয় নারী কেমন দর্শন হইলো, এটার জন্য পর্দা দায়ী না পুরুষ দায়ী, না কার চোখের পর্দা কতটুকু করা দরকার, তারপরে কি হাদিস আছে, নিজের মন গড়া মাসালা, তারপর হয়েছে কি সব জিনিস। হ্যাঁ, আমরা আছি শুধু এইগুলো নিয়ে। তারপর সৌদির কথা কি বলবো, ওরা তখন মডার্ন সিভিলাইজেশন আর নতুন একটা সিভিলাইজ সিটি তৈরি করতেছে। সো এই এরা কিন্তু চাইলেই অনেক আগে থেকে প্রিপারেশন নিতে পারতো যে ভালো কিছু করার জন্য, কারণ ওরা মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর মধ্যে মুসলিম দিক থেকেও অনেক টাকার মালিক। ওরা চাইলে অনেক স্কলারশিপ দিয়ে বা ওদের ইউনিভার্সিটিগুলোর অনেক ভালো একটা জায়গায় ইউটিলাইজ করে নিয়ে যেতে পারতো। কিন্তু এরা আছে ভোগ বিলাস, খানা দানা, 4টা বিয়ে করবো কেমনে, 5টা বিয়ে করবা কেমনে, 6টা বিয়ে করবা কেমনে, এগুলোর মধ্যে শালা আমি একটা ফালতে পারি না, শালারা আছে 6টা 7টা লয় যাক। কারণ এটারও জানি লজিক আছে যে হ্যাঁ কেন, কিন্তু আমরা আছি কি উল্টা পাল্টা জায়গার মধ্যে, যে পয়েন্টের মধ্যে আমার কোনো বেনিফিট আসতেছে না সেই জায়গাগুলো নিয়ে আমরা খুব ব্যস্ত আছি। কিন্তু আমাদের যে জায়গাগুলো দরকার, যেমন আজকে ইন্ডিয়া থেকে আমি একটা জিনিস খুব সুন্দর শিখলাম, আপনার যদি 7টা সন্তান থাকে এবং 7টাই যদি মূর্খ হয় এবং একটা আরেকটার পিছনে লাইগা থাকে, কোনো লাভ নাই। আর আপনার যদি একটা ছেলেই হয়, মানে ছেলের মতো এবং শিক্ষিত, তাহলে এর যদি আপনি যত ইচ্ছা ততই আর্ন করতে পারবেন, যত উপরের লেভেলে ওঠা যায় উঠতে পারবেন। আজকে এইটুকু।